ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে এখন চলছে দড়ি টানাটানি। একদিকে পাল্টাপাল্টি বাণিজ্য নিষেধাজ্ঞা, অন্যদিকে পণ্য বয়কটের ডাক। সব মিলিয়ে দুই দেশের মধ্যে চলছে অদৃশ্য একটা ঠান্ডা যুদ্ধ। অনেকেই ভাবছেন এতে দুই দেশের ব্যবসা বুঝি থমকে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো এত কিছুর মাঝেও ভারত থেকে বাংলাদেশের পণ্য আমদানি কমেনি, বরং বেড়েছে। এই টুইস্টটাই এখন সবার কৌতূহলের কেন্দ্রে। রাজনৈতিক টানাপোড়েন চললেও ব্যবসা চলছে আগের মতোই কিভাবে? গত 2024-25 ভারতীয় অর্থবছরে এপ্রিল থেকে মার্চ বাংলাদেশ ভারত থেকে আমদানি করেছে 1145 কোটি 59 লাখ ডলারের পণ্য। আগের বছর এই পরিমাণ ছিল 1106 কোটি 58 লাখ ডলার। অর্থাৎ ঝামেলা চললেও ব্যবসা থেমে থাকেনি কিছুই। ভারতের আমদানি তালিকায় সবচেয়ে ওপরে রয়েছে তুলা, তারপর খাদ্যশস্য, খনিজ ও জ্বালানি, বিদ্যুৎ এবং আরও নানা পণ্য ও সেবা। আর বাংলাদেশ থেকে ভারতের রফতানির বড় অংশ জুড়ে আছে তৈরি পোশাক। চীন বাদে ভারতের পরই বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য আমদানি করে। আবার ভারতও বাংলাদেশের অন্যতম বড় রফতানি বাজার হিসেবে বিবেচিত। দুই দেশের মোট বাণিজ্যের প্রায় 85%ই হচ্ছে ভারতীয় পণ্য রফতানি ভিত্তিক। এতটাই নির্ভরশীল এই সম্পর্ক। বিশেষজ্ঞদের মতে এই ধরনের আন্তঃনির্ভরশীলতা তৈরি হলে শুধু রাজনৈতিক টানাপোড়েন দিয়ে সম্পর্ক ভাঙা যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন বলেন, অনেকে ভেবেছিল আমদানি রফতানি কমে যাবে, কিন্তু বাস্তবতা দেখাচ্ছে অন্য কথা। দুই দেশই নিজেদের অর্থনীতির স্বার্থে সম্পর্ক বজায় রেখেছে। এ ধরনের ঘটনা শুধু বাংলাদেশ ভারত নয়, পৃথিবীর আরও অনেক দেশের মধ্যেও দেখা যায়। যেমন যুক্তরাষ্ট্র ও চীন কিংবা চীন ও জাপানের সম্পর্কেও রাজনীতি যতই জটিল হোক, বাণিজ্য চলছে আগের মতোই। কারণ অর্থনীতি চলে বাস্তবতা দিয়ে, আবেগ দিয়ে নয়। তবে ব্যবসায়ীদের একটা শঙ্কা থেকেই যাচ্ছে। তারা বলছেন, যদি দীর্ঘ সময় রাজনৈতিক টানাপোড়েন চলতে থাকে এবং স্থায়ী কোনো সমাধান না আসে, তাহলে একসময় এর প্রভাব অর্থনীতিতেও পড়তে পারে। ভিসা নীতিতে কড়াকড়ি, নীতিগত বাধা কিংবা আমদানি রফতানির জটিলতা তখন বড় সমস্যা হয়ে উঠবে। তারপরও এখন পর্যন্ত সত্যি কথা একটাই, যতই সম্পর্ক খারাপ হোক, ব্যবসা ঠিকই চলছে। আর এটাই প্রমাণ করে বর্তমান বিশ্বে অর্থনৈতিক সম্পর্ক অনেক বেশি বাস্তব এবং গভীর, যা সহজে ভাঙার নয়। তাই টানাপোড়েন চললেও বাংলাদেশ ভারতের ব্যবসার রশি কিন্তু এখনও বেশ শক্তভাবেই বাঁধা। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য। ইমন, tarunno barta।